নমস্কার বন্ধুরা, আমি শনি রায়। আজকে আর একবার একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিও শুরুর আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে হয়তো আমি একটু মনোবল পাই অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য। তো টপিকটা হচ্ছে রাত দুটো থেকে তিনটের মধ্যে ঘুম ভাঙা। এরকম অনেক ছবি দেখবেন ফেসবুকে খুব সার্কুলেট হয়েছে, অনেক জায়গায় দেখা গেছে রাত্রি দুটো থেকে তিনটের মাঝে ঘুম ভাঙে। দেখো, মাঝে সাঝে যদি এই ঘুমটা ভাঙে সেটা কিন্তু খুব একটা নর্ম খারাপ বা সিরিয়াস ব্যাপার নয়। ন মাসে ছ মাসে একবার দুটো থেকে তিনটের মধ্যে ভেঙে গেল, কিন্তু যদি এটা রেগুলার হয় তাহলে এটা কি? দেখো, আমি সবসময় আগে বিজ্ঞানের কথাটা বলি, তারপর আমি প্যারানর্মাল জগতের থিওরিটা তুলে ধরি। তো প্রায় যদি, প্রায় বললেও ভুল হবে, প্রতিদিনই যদি আপনার রাত দুটো থেকে তিনটের মাঝে ঘুম ভাঙে, এর মানে আপনার লিভার ওরিয়েন্টেড কোনো প্রবলেম আছে, বিজ্ঞান এটা বলছে। আর প্যারানর্মাল সোসাইটির থিওরি অনুসারে সেটা কি, সেটাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আমি বারবার বলি যে আলো থাকলে অন্ধকার হবে, দিনের শেষে রাত আসবে, ভালো খারাপ, প্লাস মাইনাস, পজিটিভ নেগেটিভ। তো সব এলিমেন্টসেরই তো একটা টাইম থাকে, যেরকম দিব্যকাল বলা হয়েছে সেরকম একটা শয়তানি সময়ও ধরা হয়েছে। অ্যাজ পার প্যারানর্মাল সোসাইটি রাত দুটো থেকে তিনটের মাঝের সময়টাকে, কিছু কিছু জায়গায় সাড়ে তিনটে অবধি, তিনটে পঁচিশ অবধি সময়টাকে শয়তানি সময় বলে ইঙ্গিত করে দেওয়া হয়েছে, একটা প্যারামিটার সেট করা হয়েছে। এবার আসি, দেখো, মানুষের ঘুম আচমকা ভেঙে যেতেই পারে, প্রায় ভেঙে যেতে পারে, হঠাৎ করে একটা দুঃস্বপ্ন দেখে ঘাবড়ে উঠে যেতেই পারে। কিন্তু যদি এটা প্রতিদিনের একটা রেগুলার বেসিসের অভ্যেস হয়ে দাঁড়াচ্ছে, রাত দুটো থেকে তিনটের মধ্যে ঘুম ভাঙা, তাহলে ধরে নিতে হবে এটা একটা খুবই অশুভ সংকেত, খুবই বাজে একটা ঘটনা। কেন এটা একটা শয়তানি সময়, এই সময়টাকে সিলেক্ট করা হয়। আর এই টাইমে আপনার আশেপাশে শয়তানি শক্তিগুলো প্রচণ্ড বেশি পরিমাণে, মানে যেটাকে ম্যাক্সিমাম বলে, অ্যাক্টিভ থাকে। আমাদের তো আশেপাশে যেরকম পজিটিভ এনার্জি কাজ করে সেরকম নেগেটিভ এনার্জিও থাকে, তো তারা এই সময়টা সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে। এবার যদি প্রতিদিনই আপনার রাত দুটো থেকে তিনটের মাঝে ঘুম ভাঙছে, তাহলে এটা খুবই অশুভ সংকেত, এবং এর মানেটা হচ্ছে তারা আপনার আশেপাশেই আছে এবং কোনো কারণে তাদের যাতায়াতের মাধ্যমে আপনার দেহটা এসে যাচ্ছে, তাই ডিস্টার্বে আপনি ঘুম দিয়ে উঠে গেছেন। এটা একটা থিওরি বলে। আর সেকেন্ড থিওরিটা বলছে তারা আপনাকে কিছু সিগন্যাল বা সংকেত দিতে চাইছে।
এবং এই সময়টাকে এবং আপনাকে সে সিলেক্ট করেছে। এটা হচ্ছে সেকেন্ড থিওরি। ওদের বলছে যে রাত্রি দুটো থেকে তিনটের মাঝে এই শয়তানি এলিমেন্ট বলো বা অপশক্তিগুলো বলো, তারা আপনাকে সিলেক্ট করছে তাদের সিগন্যাল জানাবার জন্য। হয়তো আপনার ঘুম ভেঙে গেল, আপনি ওদেরকে দেখতে পাচ্ছেন না, কিন্তু কখনো কখনো আপনি হয়তো সেটাকে অনুভবও করে ফেললেন, কিন্তু এর বাইরে আর কিছু বুঝতে পারছেন না। এর মানে শয়তানি শক্তিগুলো আস্তে আস্তে অ্যাক্টিভেট হচ্ছে এবং তারা যদি এটা বুঝে ফেলে তো তারা এটা আপনাকে প্রায় করবে। এবং যদি খুবই কপাল খারাপ থাকে, আপনি সেটা নিয়েই বেশি ভেবে বসতে থাকেন, তাহলে পরবর্তীকালে হয়তো কিছু সিগন্যাল সংকেত পেয়েও যেতে পারেন, একটা আবছা হালকা হাওয়া কিছু দেখে নিতে পারেন। তো ব্যাপারটা খুবই অশুভ হয় প্যারানর্মাল সোসাইটির অনুসারে। এর মানে হচ্ছে ওই সময়টায় আপনি ওদের সামনে এসে পড়েছেন, অথবা আপনাকে ওরা দেখে ওয়াচ করে সিলেক্ট করে কোনো রকমের সিগন্যাল পাঠানোর আপনাকে ব্যবস্থা করছে, সেটা যাই হোক না কেন। তো এর থেকে বাঁচার উপায়, যারা এইসব ঘটনার সাথে জড়িয়ে গেছে, দেখো আমি আমার কাজের দরুন সব ধর্মেরই ব্যাপারগুলো জেনেছিলাম, কিন্তু আমি যেহেতু যে ধর্ম বিলংস করি সেটা আমার পক্ষে বলা ভালো। অন্য ধর্মের ব্যাপারে যদি আমি এখন বলতে যাই এই করো, তাহলে সেটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে। তো আমি বাই বার্থ বাই প্র্যাকটিস যে ধর্ম বিলংস করি আমি সেই ধর্ম থেকে আমি বলে দিচ্ছি, যদি এই ঘটনা আপনার সাথে রেগুলার ঘটতে থাকে, প্রতিদিনই ঘটতে থাকে, তো আপনাকে মন্দিরে যাওয়া স্টার্ট করতে হবে। এটা একদম কম্পালসারি। অন্য ধর্মের লোকেদেরও বলছি তাদের উপাসনালয়ে যেতে হবে, কেন মন্দির এমন একটা স্থান যেখানে অনেক পজিটিভ শক্তি বিচরণ করে, আর আপনার সাথে যদি কোনো ছোটো মোটো নেগেটিভ শক্তি থাকে সেটা সেখানেই নষ্ট হয়ে যায়। এটা একদম পরিষ্কার। মন্দির এমন একটা প্লেস, আপনার সাথে কোনো ছোটোখাটো যদি শক্তি, খারাপ শক্তি বিষয় থাকে, সে ওখানে নষ্ট হয়ে যায় অটোমেটিকলি। এর জন্য বিশাল কিছু ভাবতে হয় না। সেকেন্ড, নিজের প্রিয় ইষ্টকে স্মরণ করুন, এই ঘটনাগুলো না ঘটে। ঠাকুরের নাম জপ করতে করতে লম্বা শ্বাস নিন, একটা ঠান্ডা জল নেবেন, তার মধ্যে ঈশ্বরকে স্মরণ করে যে আমার সাথে ওরা নেই, ওরা আমার কিছু ক্ষতি করতে পারে না, এরকম একটা সংকল্প করে ঠান্ডা জল খেয়ে দীর্ঘভাবে নিঃশ্বাস নিন, ছাড়ুন, অনেকটা রিলিফ পাবেন এবং ঘটনাগুলো প্রায় বন্ধ হয়ে আসতে পারে যদি আপনি রীতিমতো মন্দির যাওয়া চালু করেন। হনুমান চল্লিশাও এখানে অনেক কাজ করে। এটা আমি অ্যাডিশনাল দিলাম কেন, এটাই ঘটে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা প্রচণ্ড অশুভ একটা ব্যাপার প্যারানর্মাল জগতের দিক থেকে। দুটো থিওরি আপনাদের তুলে ধরলাম এবং চেষ্টা করুন এই ব্যাপারগুলো। আর একটা কথা, যখনই আপনার এরকম ঘুম ভাঙছে, যে কোনো অপশক্তি আপনার ঘুম ভাঙাচ্ছে বা কেউ আপনাকে কিছু সিগন্যাল দিচ্ছে, এই ধরনের কথা মাথায় আসলেও সেটা মাথায় আনতে দেবেন, অন্য কিছু ভাবা শুরু করে দিতে পারেন, ঠিক আছে। সব থেকে বেস্ট হয় আপনি যদি ঠাকুরকে স্মরণ করেন, সেই রাতটায় তো আর কিছু হবে না তাহলে। তো ভালো থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।